krishnanagar mother's হাটে এত এত খাবার অর্ডার করেও আমাদের 600 টাকাও বিল হয়নি। এখানে রয়েছে mutton pulao, fish cutlet, chicken কষা এবং লেবু বাটার নান, তার সাথে দু রকমের মিষ্টি রয়েছে। টেস্টের কথা কি আর বলবো, প্রত্যেকটা আইটেম অনবদ্য ছিল খেতে। যেমন ভালো ছিল ফিশ কাটলেট, তেমনই পোলাও আর মাটন কষা। নান আর চিকেন কষা তো এখনো আমাদের মুখে লেগে রয়েছে। সবশেষে দু রকমের মিষ্টি দিতেও কিন্তু তারা ভোলে না। এত কম প্রাইসে কিভাবে তোমরাও সেখানে গিয়ে অর্ডার করবে তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 9টা। আমরা মোটামুটি অলমোস্ট রানাঘাট কমপ্লিট করে ফেলেছি, মানে পার করে ফেলেছি। এখান থেকে প্রায় আর 30 কিলোমিটার মতো বলতে পারো, ম্যাপে যা দেখাচ্ছে 30 কিলোমিটার, তাতে মানে একটু কমই হবে, ওরকমই হবে।
হ্যাঁ, 30 কিলোমিটার।
যাই হোক, তো বেশিক্ষণ লাগেনি। বাড়ি থেকে বেরিয়েছে 8:10, এখন বাজে ঘড়ির কাঁটায় 9টা। পৌঁছে গেছি রানাঘাট, একটু আগেই পৌঁছেছি। আর এখন আমরা অর্ডার করেছি ডিম টোস্ট।
না,
বলুন।
আর আমরা ভেবেছিলাম মাদার্স হাটে খাবো বলে সকাল থেকে কিছু খাবো না, পেটটা খালি রাখবো যাতে সব কিছু ক্লিয়ার করে খেতে পারি, কিন্তু ওর তর সইছে না, এখন ডিম অমলেট খাবে।
হ্যাঁ, এখন ওখানে কৃষ্ণনগরে কিছু কাজ আছে, মেন কথা সেটা হচ্ছে। তারপর আমরা যাবো মাদ্রাসাতে, যেতে যেতে অনেকটা বেলায় বলতে গেলে দুপুর হয়ে যাবে, ঠিক আছে।
মা, সকালেই এত গরম,
সেই কারণে আমরা ভাবলাম মানে খাওয়া দাওয়া করে, এটা প্ল্যান ছিল যে খাওয়া দাওয়া করে কিছু ঢুকবো, আমার প্ল্যান ছিল।
আজকে আমরা সেদ্ধ হয়ে যাব।
যাই হোক, চলো ডিম টোস্ট আসুক, খাওয়া দাওয়া করি।
ওর প্ল্যান ছিল।
চলে এসছে আমাদের ডিম টোস্ট, গরম গরম ডিম টোস্ট সকালবেলা।
ব্রেকফাস্ট কমপ্লিট করে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম এবং ও যতক্ষণ ইন্টারভিউ দিচ্ছিল আমি বাইরে দাঁড়িয়েছি।
ছিলাম।
দুর্ভাগ্যের বিষয় হলো আশেপাশে কোনো দোকান বা কিছুই ছিল না, তাই কোথাও ছায়াও পাইনি। আমি রোদের মধ্যে প্রায় 1.5 ঘন্টা মতো দাঁড়িয়ে, ভাগ্যিস সঙ্গে করে একটা ওড়না নিয়ে গেছিলাম, তাই রোদের মধ্যে একটু ছায়ার আশ্রয়।
দিয়েছিলাম।
তাও আমার মুখ লাল হয়ে প্রচুর ঘামাচি উঠে গেছিল।
পেয়েছি।
সত্যি বলতে গার্লফ্রেন্ড থাকা এরকমই দরকার, যে আমার জন্য নিঃস্বার্থভাবে এই ঠাটা পড়া রোদ্রের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। Thank you,
দেখ আমার মুখ লাল হয়ে গেছে।
thank you, thank you.
Thank you বলতে হবে না, ঠিক হয়েছে কাজ।
মাদার্সাটে আমরা পৌঁছে গেছি ফাইনালি।
ও মাই গড, ভেতরের অ্যাম্বিয়েন্সটা জাস্ট দেখো, অসাধারণ। এখানে ফ্যামিলি মেম্বাররা আসলে একদম পারফেক্ট।
এখানে
আমরা চলে গেছিলাম ভেতরের কেবিনে, যেটা আরো সুন্দরভাবে ডেকোরেট করা। আর এই রেস্টুরেন্টের সব থেকে আমার বিশেষত্ব লেগেছে এটার দেয়ালটা পাকা হলেও এমনভাবে ডেকোরেট করা যে দেখে মনে হবে এটা পুরোপুরি একটা মাটির ঘর। আর আমাদের সিট ছিল একদম লাস্টের টেবিল, যার পাশেই রয়েছে বড় একটা কাঁচের দেয়াল।
কেমন লাগছে বল?
খুব ভালো শান্তি, এতক্ষণ খাড়া রোদের মধ্যে দাঁড়িয়ে এখন আমাকে খেতে না দিলেও হবে, আমি এখানে কিছুক্ষণ বসতে চাই। আমার মুখে র্যাশ উঠে গেছে, এই দেখো। তোর জন্য
এই যেখানে এবার আমরা ভালো খাওয়া দাওয়া করবো, সব ঠিকঠাক হয়ে যাবে
আমাকে সুন্দর বলতে হবে এরপরেও।
অবশ্যই।
বল।
মারাত্মক মারাত্মক কিছু জিনিস অর্ডার করেছি, হ্যাঁ, যেটা আসলে দেখতে পারবে একরকম না, দু তিন রকম জিনিস অর্ডার করেছি।
আর ওর খিদে পেয়েছে দেখো।
এই এত সামনে নিস না, সুন্দর মুখটা বাজে লাগবে। হ্যাঁ, তো
সোজা হয়ে বস।
ঠিক আছে, তো কী কী খাওয়া দাওয়া হচ্ছে সেটা আসতে দেবে।
জেন্টেলম্যান লাগছে এবার।
জলের গ্লাসটা খুবই সুন্দর,
টেবিলটাও সুন্দর।
এই তো আর খালি প্লেট দিয়েছি। এবার খাওয়া দাওয়া তোমরা প্রথমে একটু অ্যাম্বিয়েন্সটা দেখে নাও, সুন্দর লাগছে জানি।
চলো তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা দেখাই। না, আমি হেঁটে যাবো, ভিডিও কর, ঠিক আছে?
এটা না, এখন মোটামুটি 1টা বাজে, সেই কারণে ফাঁকা। আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। আমরা যখন এসেছিলাম তখন অতটা ভিড় ছিল না, এখন প্রায় মোটামুটি ভিড় হয়ে যাচ্ছে।
গাইজ, আমি ওকে অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছি, কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছে না। পুরো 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 ভিডিওতে তোমরা শুধু ওকেই দেখতে পাবে।
সেগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে। আর এই যে সুন্দর রোবট, আর এই যে সুন্দর রোবটটা যাচ্ছে,
না, রোবটটা একটু ভিডিও করে আসি।
একটু সরে যা মাদানা।
Your delicious meal is here. Please take the dishes on the second tray. After you take the A robot buddy is passing through. I will wait here until they are out of the way. I am done waiting.
আচ্ছা, কোনটা কি কি অর্ডার করেছে একটু বলে দে ওদিকে,
আমার মুখে জল এসে গেছে, বলতে পারছি না।
এটা একটু বলে দে।
এটা হলো ঘি লঙ্কা নান,
ঘি লঙ্কা লেবু দিয়ে নান,
সরি লেবু দিয়ে নান। এটা হলো মাটন কষা, মাটন কষা এটা হলো পোলাও আছে, ফিশ ফ্রাই আছে, চিকেন কষা আছে, পান্তুয়া, সন্দেশ।
মাটন কষা, ফিশ ফ্রাই, গোলাপ জামুন। হ্যাঁ একদম সাধারণ মেনু আমাদের।
তোমরা যদি চাও ওরা এসে তোমাদের সার্ভও করে দিতে পারে, আবার চাইলে তোমরা নিজেরাও নিয়ে নিতে পারো। তবে রোবটের ব্যাপারটা সবার জন্য প্রযোজ্য, ওটার জন্য আলাদা কোনো পে করতে হয় না।
এতক্ষণ ধরে কনফিউজ ছিল কোনটা ছেড়ে কোনটা খাবে, ফাইনালি ফিশ ফ্রাইটা ধরলো।
আপাতত এখন খাওয়া দাওয়া শুরু করছি ফিশ ফ্রাই দিয়ে।
এই আমাকে দিলি কেন, তুই খা আগে।
তুই হাফ
আচ্ছা ট্রাই কর আগে, সবাইকে রিভিউ দে। আর একটা চামচ নে, কাটতে সুবিধা হবে। স্মেলটা খুব ভালো এসছে।
গরম, সাবধান।
হুম হুম তারপর
একদম
ফ্রেশ ভেটকি।
স্পিচলেস। একটু গ্রেভিতে দিয়ে খাই। আমি সবসময় ইউনিক ইউনিক ডিশ ট্রাই করি। মনে হচ্ছে মাটনই খাচ্ছি।
এটা হচ্ছে পোলাও আর তার সাথে চিকেন কষা।
এবার ফার্স্ট ট্রাই হচ্ছে না, এটা হলো সেকেন্ড আইটেম হলো পোলাও আর চিকেন কষা। কেমন?
দারুণ দারুণ, হেভি লাগছে।
প্রথমেই কাঁটা চামচ দিয়ে খেয়ে এখন ফাইনালি হাত দিয়ে খেয়েছে।
কারণ হাত দিয়ে চিকেন খাওয়া যাবে না, সেই
বাঙালি। আমি সবসময় হাত দিয়ে খাওয়াটাই প্রেফার করি, কিন্তু ও সব সময় বিরিয়ানি খাক সব কিছু চামচ দিয়ে।
কারণে হাত দিয়ে খাচ্ছি।
চামচ দিয়ে খাবারের সেই স্বাদটা পাওয়া যায় না। চলো আমি এবার ট্রাই করি।
কেমন লাগছে?
আর একটু ঝাল হলে ভালো হতো।
পোলাও খাওয়া দাওয়ার পর আমাদের হচ্ছে নান। কিন্তু আমি একটা জিনিস দেখানোর জন্য একটু নিলাম, লঙ্কাটা কোথায় আর ইয়েটা কোথায়, লেবুটা কোথায়? মাঝখানে তো কিছু নেই, এ পাশেও কিছু নেই। না এ পাশে এই যে, আচ্ছা এই যে শুকনো লঙ্কা দিয়ে আছে, আর এই যে তাকিয়ে আছে এই জিনিসটা আমাদের জন্য। এটা দিয়ে মটনটা দিয়ে খেয়ে দেখা যাক। বেশ ভালো, কিন্তু এটা গরম গরম খেলে আরও বেশি ভালো হতো। আমরা এইগুলো খেতে গিয়ে সেটা লেট করে ফেলেছি।
ঠান্ডা হয়ে গেছে,
তোর ফেভারিট পিস দিয়েছি, চর্বি। হেভি লাগছে না?
অন্যরকম হালকা টক টক ভাব আছে।
টক টক, যেহেতু লেবু আছে, একটা লঙ্কার ঝালও আছে, হেভি হেভি। বল।
মিষ্টি জন্য আমি পছন্দ করি না, তো আমি ট্রাই করবো।
তারপর বাকি আছে এটা। তাহলে আজকের মতো খাওয়া দাওয়া এখানে শেষ হলো। মিষ্টি খেয়ে আজকের আমরা এখানে খাওয়া দাওয়ার শেষ পাতটা শেষ করছি। চলো আবার তারপর বাইরে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, বেশ ভালো লাগছে। তুই কি হ্যাঁ মৌরিটা নেয় কোথা থেকে?
আমি বেরোবো এখন আমাকে ভিডিও করে
অপশানটা কি আছে মৌরিটা নেওয়ার? ও আচ্ছা,
হাত শুকানো, ট্রাই কর।
না হলো না,
কি এটা?
চাপতে হবে তারপর। চাপ
কি এটা?
ইয়ে মৌরি লজেন্স।
ভিডিও।
একটু বেশি করে তো। কি কিনবি বল? কিছুই কিনবে না। চল দেখি এদিকগুলো দেখি। এখানে সত্যি বলতে খুব সুন্দর সুন্দর দোকান রয়েছে, যেটা বাইরে আর সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আপাতত আমাদের mother's hut থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের বিল পড়েছে মাত্র 570 টাকা, 600 টাকা হয়নি, অনেক কিছু খেয়েছি, এত কিছু খাওয়া দাওয়া করেছি।
এত কিছু খেয়েছে তোমরা দেখতেই পেয়েছো।
বেশ মজা হলো আজকের দিনটা, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ।
আর ভীষণ টেস্টি টেস্টি ছিল।
হ্যাঁ চলো যাওয়া যাক। ইউনিক ইউনিক আইটেম খেয়েছি আমরা, তাই তো? চলো এখান থেকে ভাবছি একটু কৃষ্ণনগর দিকে যাবো, গিয়ে কৃষ্ণনগরে আছি মানে মেন প্রপারে যাবো।
কৃষ্ণনগরেই তো আছি।
চলো ওখানে কিছু দরকার আছে, হয়তো অধরেও যেতে পারি, তারপর নাও কথা হচ্ছে।
অধর আবার কোথায়?
মিষ্টির দোকান, মিষ্টি,
মিষ্টি খেতে এত ভালোবাসে, আমার তো ভালোই লাগে না মিষ্টি খেতে।
চলো যাওয়া যাক।
যাওয়ার পথে আমরা রানাঘাট দাঁড়িয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, দুজন মিলে অনেক বকবক করছিলাম। তারপর দেখলাম যে 2 মিনিট মতো হয়ে গেছে ভিডিও, ওটা আর ব্লগে দিলাম না, এমনিতেই আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে।
আজ
আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর mother's hut গিয়ে দামে খাওয়ার জন্য বেশি কুপন লাগবে না, কারণ ওখানকার প্রত্যেকটা জিনিস অন্যান্য বড় রেস্টুরেন্টের তুলনায় অনেকটাই কম প্রাইসে।
কম
তো যারা কৃষ্ণনগরে আছো বা কোনো দরকারে কৃষ্ণনগর গেছো, একদমই মিস করবে না, অবশ্যই mother's hut গিয়ে একবার হলেও ঘুরে আসবে।
রয়েছে।